বলো লেখো, বলো। বলছিলাম উম একটু চা, তাই তো? হ্যাঁ, মানে ওই আর কি। সেটাই তো, একজন ওই ঘরে পাখার তলায় বসে বসে টিভি দেখছে, আরেকজন ওই ঘরে এসি চালিয়ে ফোন ঘাঁটছে, আর একজন তো শ্বশুর বাড়ি চলে গেল ওই কিপ্টের হাতে। আর আমি আমি গাধার মতন ওই রান্নাঘরে যে ঝলসে ঝলসে মরছি, তার উপরে সবার ফরমাইশ পুরো করে। সব সব সকাল থেকে বলছি বাজারে যাও, আর জামাই ষষ্ঠী, মেয়ে জামাই এসে পড়লো বলে, কিন্তু কে শোনে কার কথা? মেয়েটার বিয়ের পরে এই প্রথম ষষ্ঠী, বলি জামাইটাকে ভালো করে আদর যত্ন করতে হবে তো নাকি? আরে বাবা যাবো তো, একটু বেলা হোক, তারপর তো সস্তায় সস্তায় পচা পচা জিনিসগুলো পাবো। এই ওই এক কিপ্টে বুড়ো জুটেছে আমার কপালে, আর ঠিক ওই রকমই কিপ্টে একখানা জামাই জুটিয়েছে আমার মেয়েটার কপালে। অসহ্য লোক একখানা। আমার জীবনটা জ্বলিয়ে হলো না, আমার মেয়েটার জীবনটাও জ্বলাতে হলো এই লোকটাকে। এই যাও তো বাজারে। আর আমার চাটা এখনো সেই চায়ে আটকেছ? কাল থেকে না সকালবেলা উঠে এক বালতি চা করে দেবো, যখন ইচ্ছা হবে মুখ ডোবাবে আর খাবে, মুখ ডোবাবে আর খাবে, বুঝতে পারলে? আচ্ছা, এই এত মানুষের ওই কি বলে স্মৃতি, কি বলে স্মৃতিশক্তি, এত মানুষের স্মৃতিশক্তি চলে যায়, তোমার যেতে পারে না? তাহলে তোমার জীবনটা বাঁচত। যত সব। ওই মনে হয় মেয়ে জামাই এসে গেল, যাই যাই তাড়াতাড়ি যাই। এসো বাবা, এসো এসো, ভেতরে এসো, ভেতরে। এই নিম্বা জ্যান্ত মাছ, রক্ত পড়ছে আর দই, এটা চারা পোনা, এটা কি? জীবনে শত কিপ্টে দেখেছি, এইরকম কিপ্টে দেখিনি। কার হাতে দিলাম আমার মেয়েকে? তো বাবা এত কিছু কি দরকার ছিল? আমিও তো বললাম আপনার মেয়ে কিছুতেই শুনল না। ওই চুপ, কিপ্টে কথা করে। না না, দরকার ছিল তো, ছিল ছিল দরকার ছিল। ও আচ্ছা, এসো এসো ঘরে এসো। তা বাবা বাড়িতে সব ভালো তো? হ্যাঁ মা, সবাই ভালো আছে। ঠিক আছে ঠিক আছে, তোমরা হাত মুখ ধো, আমি খাবার আনছি। আহ, খেয়ে পেটটা একেবারে শান্তি। তা তো হবেই, তা তো হবেই, অন্যের অন্ন ধ্বংস করলে শান্তি তো হবেই। যাক বাবা, তোমার ভালো লেগেছে, এই আমার শান্তি।
কি গো, ওঠো, বাড়ি যাবে না? সন্ধ্যে হয়ে গেল তো। এই তুই কি পাগল নাকি? এত ভালো মন্দ খাবার ফেলে আমি নাকি বাড়ি যাব? এখন এক মাস থাকবো, আর তিন বেলা ভালো মন্দ খাবো আর এসিতে ঘুমাবো। কেমন মজা! একদম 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 সহ্য লোক একখানা, মান সম্মান লুটিয়েই ছাড়বে আমার। এই বেটার ছেলে বলে কি, এক মাস? দাঁড়াও বাবা জামাই, এবার আমি তোমাকে দেখাবো। তুমি ভুলে যেও না, এই শ্বশুরও একদিন জামাই ছিল। এবার তোমার বুঝাবো মজা। বলি কি গো, আজ জামাই পাঠার মাংস আর পোলাও খেতে চেয়েছে, যাও বাজারে যাও, শিগগিরই নিয়ে এসো। কি শালা জামাই তো মনে হচ্ছে আমার সারা জীবনের পুঁজি একদিনেই খতম করে দেবে। এই শুরু হলো কিপটেমি। এই যাও তো। ঠিক আছে, দাঁড়াও বাবা জামাই, এই জোলাপ আজ যাবে তোমার খাবারই। বললে হবে খরচা আছে। আহ, তুমি জমেছি। আর একটু দিই বাবা। হুম, দিন দিন। কি হলো বাবা? না না, কিছু না কিছু না, আপনি দিন। মনে হচ্ছে কাজ শুরু হয়ে গেছে। আমি না একটু আসছি। না না বাবা, খাবার অমন করে পাতে ফেলে রেখে উঠতে নেই। না না, আমি একটু খাই দিই। না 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 না, কেন পারবো না? আরে কি খাবার সব পড়ে আছে তো। আরে বাবা, আমায় ছাড়ুন। না বাবা, খাবার না খেয়ে আমি ছাড়ছি না। আরে ছাড়ুন না রে। আরে কি হলো? ও জামাই অমন করছে কেন? আমি আর খাবো না রে। না না, আমি ছাড়ছি না। আমি আর কোনোদিন আসবো না রে, ছাড়বোই না। না না বাবা, খেয়ে যাও, খেয়ে।
No, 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 no.